জলপাইগুড়ির গজলডোবা তিস্তা ব্যারেজে ভেসে গেল হাতির দল। তিস্তায় পড়ে গিয়ে ভেসে গেল একাধিক হাতি। মঙ্গলবার রাত প্রায় 11টা নাগাদ এই ঘটনা ঘটে জলপাইগুড়ির গজলডোবা তিস্তা ব্যারেজে। জানা গিয়েছে, স্রোতে ভাসতে ভাসতে সেই হাতির দলটি আটকে যায় গজলডোবা তিস্তা ব্যারেজের গেটে। সেখানে হাবুডুবু খেতে থাকে হাতিগুলি। লক গেটের সঙ্গে ধাক্কায় আঘাত লাগে হাতিগুলির। বিষয়টি চোখে পড়ে স্থানীয়দের পাশাপাশি ব্যারেজের কর্মীদেরও। অনেক চেষ্টা করছিলেন হাতির দলটিকে উদ্ধার করতে, কিন্তু গেটের মুখে স্রোতের জন্য উদ্ধার করা যায়নি। শেষ পর্যন্ত গেট খুলে ভাসিয়ে দিতে হয় হাতিগুলিকে। পরবর্তীতে ওপারে গিয়ে হাতিগুলি নিরাপদে উঠে যায়।
এই যে।
হ্যাঁ, সাইড দিয়ে বেরোয় যেত। এইগুলো করে পারবে না নাহলে।
अरे तपन तो इधर ही है। वो गेट में भी एक। এই জায়গায় দূরে কতক্ষণ দাঁড়ায় থাকবে? এই তপন দা, এই গেট খুলবা কি?
तपन भैया, क्या करे? ओ तपन भैया, ओ तपन भैया, क्या करे? এই গেট খুলে দিলে তো বাচ্চা মরে যাবে তো।
ফাইসে ছিল এতক্ষণ ধরে, আধা ঘন্টা ধরে।
क्या करे ये लोग अभी?
এটা খুলে দিলে
हो रहा है।
একটা না, এখানে দুইটা ছিল, দুইটা আমরা লাইট দেখে ওইদিকে বাইর করে দিছি। ওইদিকে একটা পুরো চিল্লাচ্ছে, ওইদিকে একটা সব ভেসে আছে।
বহুত চিল্লাচ্ছে, বহুতগুলো আছে, অনেকগুলো সব চলে আসছে এরা। ওখানে সব দাঁড়ায় আছে, আরো গুলো সব ওইদিকে চলে গেছে।
আরে যাইস না, ওইদিকে যাইস না, ওইদিকে যাইস না রে ভাই।
ওই যাইস না রে ভাই, ওদিকে জল আছে রে, ওদিকে রে।
সব ছোট ছোটগুলো পার হচ্ছে রে।
না, না, চার পাঁচটা বাইরে গেছে, হয়তো তোদের ওদিকে চরও যায়।
আরে ওইদিকে যাইস না।
আর আমাদের চরও হয়তো উঠবে মনে হয়, বুঝলি? এই জায়গায় দুই জায়গায় আছে, দুই জায়গায়।
আরে ওই তো এইদিকে ভয় পাচ্ছে, ওই এইদিকে, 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 এইদিকে থাক, এখানে থাক, এখানে থাক, ফরেস্টকে ফোন করি। আর এদিকে। এরে বাবা, আরো কত বড় কাঠ। এইটাই তো সামলাতে পারবে না এখন।
এই যে এইটাতে বাড়ি মারবে।
কত বড় কাঠ আছে আবার নে।
এই যে দেখো, দিল গো, দিল, দিল। কাঠের সাপোর্ট যদি পায়, সাপোর্টে আটকাবে। এই যে সাপোর্টটা পাইছে না, এই সাপোর্টটা ঠিক আছে। এই যে সাপোর্টটা পাইছে না?
হ্যাঁ।
এই সাপোর্টটা ঠিক আছে। এই সাপোর্টে থাক। ওইখানে থাক, ওখানে থাক, ওখানে থাক, নড়িস না।
থাকবে না, ও ছোট বাচ্চা, ও কি আর লাগাল পায়?
সাপোর্ট নেই।
এইটাই তো কষ্ট ওর, যতটা
ওকে তো বাঁচানোর জন্যই করা হচ্ছে না।
কি করবে এখন? গেট তো একবারে উঠতেছে না, না?
এগুলা গেট একবারে উঠে না?
না, ও তো আস্তেই উঠবে তো। চলে গেল নাকি?
আরে যাইতে পারবে না গো দাদা।
গেট এখনো উঠে নাই, 2 মিটার উঠছে। বেরো গেছে, বেরো গেছে।